শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে কটা বাবা, বারোটা বাজতে দু মিনিট বাকি, তার জন্য শুভ সকাল বললাম।
বারোটা বেজে গেছে, আনতে যাবো
হ্যাঁ, দু মিনিট বাকি আছে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে একবারে স্নান করে চলে এসেছি। আর এখন হচ্ছে কাকি চলে এসেছে।
বাবা।
এই যে রান্না হয় না তো কি খেলে সকালে?
ফান্তা
পান্তা খায় খায় মরবা, বুঝেছো? অকালে অত কম তা কম করে রান্না করবা, রাত্রেবেলা গরম গরম ভাত রান্না করবা,
কি করবো, কেউ না রাত্রে না খেলে ভাত কম করে রান্ধি, কম করে রান্ধি, ভাতই কম,
ভাত রাত্রে গরম গরম করে রাখবা, নাহলে প্রত্যেক দিন পান্তা ভাত খাওয়া মানে শরীরের পক্ষে ক্ষতিকারক। তো তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে টেরে স্নান করে চলে এসেছি বললাম আমি তোমাদেরকে।
সে তো জানি, কি করবো বলতো?
তো রান্না বান্না বসাবো, সাড়ে বারোটা একটার দিকে রান্না বসাবো। আসবে তো দুটো আড়াইটে, আজকে সকাল শুরু। আর বাবার আস্তে আস্তে তিনটা পৌনে তিনটের দিকে আসে, আর খেতে খেতে সেই সাড়ে তিনটে বেজে যায়। ওইদিকে বড় বৌদি রান্না করছে, ধোয়া উঠছে, ওই দেখো উনুনে রান্না করছে।
পিঠে পিঠে বানাতে গেলে ধুমো হবে।
আর হ্যাঁ, সবাই বোঝে যে পিঠা হচ্ছে, ঠিক আছে। আর বাইরেকার ওয়েদারটা সকাল থেকে একটু আধটু ঠিক রয়েছে, মানে মেঘ আছে আকাশে, কিন্তু বৃষ্টি এখনও পড়েনি। তাই জামা কাপড় মেলে দিয়েছি এখানটাতে, শুকনোই জামা কাপড়, আর এমনি ভেজা জামা কাপড় মেলাই রয়েছে। আর এই যে সব মেলে দিয়েছে, কারণ বাইরেকার একটু হাওয়া না লাগালে না গন্ধ হয়ে যায়।
আমি ওই যে কালকে কাপড় চোপড় তাই মেলে দিলাম, কে বলে মনে নাই।
আর এই এই এখন জামা কাপড় কেচে লাভ নাই, বুঝছো
তো কাকু বলে কি কাজ পাওয়া যাবে না, আমি পাবো না কাজ পাবো, শুকাবে না কিছু, ভিজে থাকলে গন্ধ থাকে আমার।
তো? এখন জামা কাপড় কেচে শুকাবে কবে? গন্ধ হয়, সেই ইঁদুর পচার মতো গন্ধ।
হ্যাঁ আমি যেমন ধোবো না, নোংরাটা নোংরাটা পড়বো তা বলো
আর এইদিকে এই যে জল ভরে, হ্যাঁ জল ভরে রেখে দিয়েছি। আর এই যে বাসনপত্র মেজে ঘষে রেখেছি। একটা ঝুড়ি কিনবো জানো, ওই মানে বাসন রাখার। ইঁদুরে খুব উৎপাত করছে ওর মধ্যে, দেখি কি ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে।
কি জিনিস কিনবো?
ওই যে বাসনপত্র রাখার যে ঝুড়িগুলো হয়, আমি প্লাস্টিকের নিয়ে আসবো, মানে লোহা ভিতরে আর উপর দিয়ে প্লাস্টিক। আমার একটা আছে র্যাক টাইপের, হ্যাঁ এত বড়, ওই সব বাসন আলাদা, বাটি আলাদা, তারপরে ওই চামচ আলাদা, হাতা আলাদা, প্লেট আলাদা।
লোহা, হ্যাঁ
ওর একটা দুশো নব্বই টাকা না কয় টাকা লাগবে, কাছাকাছি তিনশো টাকার।
পয়সা তিনশো টাকা
হ্যাঁ, এইখানে দেখতে পাই না, ননদের ওইখানে আছে, ননদদের বাড়ি।
এনে পাওয়া যায়।
সেই একটা এনে ওই বাড়িতে রাখাইছি, আর একটা এখানে এনে শাটি রাখে দেবো, মানে এমনি খাড়া করে রেখে দেবো, তাহলে আর ইঁদুরের ছুঁচোর উৎপাত হবে না।
হুম,
ছুঁচো তো নাই, ইঁদুর। আর একটা ব্যাঙ যেন প্রত্যেক দিন ঢোকে আর রাত্রিবেলায় বেরোয় যায়, প্রত্যেক দিন সকালে ঢুকবে।
কোন জায়গা থেকে ব্যাংক? ওই জায়গা
না না, চোখের নিচে।
ও চৌকির তাহলে সব জায়গায় ব্যাংক ঢোকে, আমার ওই জায়গায় ঢোকে।
আরে প্রত্যেক দিন সকালে ঢোকে ভোরবেলায়।
হ্যাঁ,
আজকে তো ওই জায়গাটা ওই ই রাখা আছে, ওই যে বালতিটা রাখা আছে, উঠতে পারছে না।
প্রতিদিন সারাদিন থাকবে আর সকালবেলা বেরোবে, আবার রাত্রি বেরোবে, সকালে ঢুকবে আবার।
হ্যাঁ, ও রাত্রেবেলা বেরোয় যায়। হ্যাঁ, রাত্রেবেলা খেতে বেরোয় নাকি বুঝলাম না বাবা। মানুষ তো রাত্রেবেলায় ঘুমায়, আর ও দিকে বেরোয়।
হ্যাঁ,
তো ভিডিওটা তো শুরু করলাম, এখন আবার সারাটা দিন কেমন কাটবে সেটা বলে উঠতে পারছি না, বুঝেছো? তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো। তো এইদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি, ওইদিকে আলু ভেন্ডি ভাজা হচ্ছে, আর এইদিকে হচ্ছে এখন ফুটছে, মানে চাল আর ডাল একসাথে ফুটছে, ফুটতে দিয়েছি। আর এদিকে কাজকর্ম মোটামুটি গুছিয়ে গেছি নিয়েছি, তো এখন রান্না বান্না সেরে নিই। তো এইদিকে বন্ধুরা রান্নাবান্না হয়ে গিয়েছে, রান্নাবান্না সেরকম কিছু করিনি, তো যেটা করেছি সেটাই দেখাচ্ছি। এই দেখো খিচুড়ি করেছি, এই যে খিচুড়ি করেছি। এই পাতলাটা রেখেছি, কারণ এই পাতলা যদি না রাখি ঘন হয়ে যাবে। তো খিচুড়ি হয়েছে। আবার আজকে হচ্ছে বারের বার নিরামিষ, তো খিচুড়ি করেছি। আর এইখানে বাটি রেখেছি, কারণ খিচুড়ি একটু তুলবো, তুলে কাকিকে দিয়ে আসবো। আর এই যে এইখানটাতে করেছি হচ্ছে বেগুন ভাজা, পাতলা পাতলা করে বেগুন ভাজা আর আলু ভেন্ডি ভাজা, এটাই হয়েছে রান্নাবান্না। কাকিকে শুধু হচ্ছে খিচুড়িটাই দিয়ে আসবো, আর কিছু না, কারণ কাকি বেগুন ভাজা করবে, বললো বেগুন ভাজা করবো, শুধু খিচুড়ি দিস, অল্প করে দিস, তাই বলছে। তো করেছি, এখন দিয়ে আসি। আর চুল এখনও খোলা হয়নি, রান্না সেরে নিয়েছি, এখন দুটো বাজছে। তো তোমাদের দাদা ভাই আসবে, বেরাচ্ছে মনে হয়, তো দুটোর সময় ছুটি হয় কাজ, বেরিয়ে আছে, সারাদিনে কথাটা তো হয়নি। তো কাকিকে আগে খিচুড়িটা দিয়ে আসি, আমাদের দাদাভাই আস্তে আস্তে। পাকা
দিয়ে যাও। খায় ফেলা বাজছে।
হুম
হে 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 হে।
কাঁঠাল এনেছে কোথা থেকে?
ওই একজনের কাজ করছিলাম,
সে দিয়েছে
আমি একটা লিছি, বাপ্পা একটা লিছে,
সবাই
সবাই না দুজন নিলাম, আর কি করবো।
খাবার খেতে হবে।
দাও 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 দাও।
এই যে খাবার বেড়ে নিয়েছি, বেগুন ভাজা হচ্ছে থালাতে নিয়ে নিয়েছি, আর ওকেও দিয়ে দিয়েছি। তা হাত মুখ ধুয়ে এসে বসে পড়েছে খেতে। আর এখানে রয়েছে আলু ভেন্ডি ভাজা, তো নিয়েছি। আর এইখানে কিছুটা খিচুড়ি রয়েছে উপরে। কেমন হয়েছে? ঠিক আছে, এই মানে চলার মতো, খাওয়া নেই কথা। তো চলো এখন দুজনে মিলে একটু খাওয়া দাওয়া সেরে নিই। আর কাকিকে তো দিয়ে চলে এসেছি।
আটা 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 বেশি।
তুমি পারোই না ছিলতে।
কাঁঠাল এনে যখন কাঁঠাল খাবি।
মিষ্টি না পানসা দেখবো না।
হে প্রেমানন্দ কৃষ্ণ জগন্নাথ দেব, ভুলে গেছি কি সুন্দর বললাম একটু আগে, কি বললাম? হে প্রেমানন্দী কৃষ্ণ জগন্নাথ, উল্টে পাল্টা গেছে।
কৃষ্ণ জগন্নাথম প্রেমানন্দি।
ये क्या हुआ?
ये क्या हुआ?
गलती पानी आ गया, गामछा भी खुल गया, তারপর টুকু ছাড়িনি।
लंगोटी एक ही था, वो भी भीग गया। खाजा।
এক কাজ করো তো, ওই ঝুড়িটা দাও, ওই দেখো ঝুড়ি ঝুলছে, ওই ঝুড়িটা নিয়ে আসো, এই যে নিচে আঠা লেগে যাবে নিচে। নিয়ে আসো। ও দেখো আঠা দেখেছ?
দেখি।
ও টুকুস দেখবা আটা কত দেখো, ইস রে জামাতে বলে।
তা ফাটাও। হ্যাঁ।
তো এই যে কাঁঠাল নিয়ে বসে গিয়েছি দুজনা মিলে, আজকে আমি একটু চেষ্টা করি কাঁঠাল খাওয়ার। তো অনেক কটা কাঁঠাল নিয়ে বসেছি, খাবার খেলাম একটু আগে, এতগুলো কাঁঠাল তো আর খাওয়া সম্ভব না। যাই হোক, ও বসে বসে খাক আর আমিও কটা খাই। তো এদিকে এই যে ইনি এসেছেন, বাবা শুয়ে রয়েছে ঘরে, এখানে বসালাম চা, বাবা চা খাওয়া হয়ে গেছে, বাবাকে চা দিয়ে দিয়েছিলাম আগে। তো এখন একটু ফুটতে থাকুক, কিছুক্ষণ ফুটুক, চায়ের মানে আদার ফ্লেভারটা আসুক, দিয়ে তারপর হচ্ছে চায়ের পাত্তি দিয়ে দেবো। আর অনেকক্ষণ পর ভিডিও করলাম, ঠিক আছে, বৈকাল থেকে আর ভিডিও করা হয়নি। তো কী দেখছো তুমি? শর্ট ভিডিও ছাড়ছো এখন? তো আর একটাও শর্ট করা নেই যে তোমাদেরকে শর্ট দিব। বাড়ি যাব আজকেও, আর হলো না, বাড়ি যাবো সকাল যাবো। ছেড়েছে বাবা, অনেক সুন্দর সুন্দর, বেশ ভালো লাগে। তো চলো এখন দুজন মিলে একটু চা খেয়ে নিই। আমিও চা খাইনি তখন, বাবাকেই শুধু করে দিয়েছিলাম চা, বাবাই খেয়েছে। তখন একটু বাবা শুয়ে রয়েছে ঘরে, আর এখন দুজনে মিলে একটু চা খেয়ে নেবো, বিস্কিট খেয়ে নেবো, তারপরে ধীরে সুস্থে রুটি করবো। সেটাই। মর্টিন আর তোমাদের দাদাভাই বলছে আজকে আর নিয়ে আসবো না, ওই ইয়ে করবো, মশারি টেনে নেবো, কারণ আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, ফ্যান চলছে তাও আবহাওয়াটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, অসুবিধা নেই। বুঝেছো? জামা কাপড় মেলারই জায়গা নেই, ধুয়ে ধুয়ে শুধু রাখাই হচ্ছে। মাঝে মাঝে গরম লাগে, মাঝে মাঝে ঠান্ডা লাগে। আমার আবার একটু রাত্রেবেলায় শীত লেগে যায় বেশি। এই দেখো সমস্ত কাঁঠাল ছাড়িয়ে নিয়েছি, যেখানে রয়েছে রুটি দিয়ে খাওয়া হবে, রুটি করব। আর এখানে হচ্ছে কাঁঠালের হচ্ছে খোসা রয়েছে, এগুলো আর রাত্রেবেলায় ফেললাম না, রাত্রেবেলায় ফেলবো না, সকালে ফেলে দিতে হবে। সকালে ফেলে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপরে হচ্ছে বাড়ি যাবো। আর একাই যেতে হবে কারণ সকালবেলা ডিউটি। দেখো কালার দেখেছো, গ্রিনটের কালার হয়ে গেছে। আর আজকে উপরে রুটি করতে হবে, ঠিক আছে, বৃষ্টি নেই, বাইরেটা একবারে শুকনো হয়েছে মোটামুটি। চপ্পল দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, সারি সারি দিয়েছে এখান থেকে শুরু করে ওইখানে, কিন্তু এখনো প্যাচ প্যাচে কাদা রয়েছে, জায়গায় জায়গায় শুকিয়েছে, জায়গায় জায়গায় প্যাচ প্যাচা কাদা। বাবা কার ভিডিও দেখে রে? এই সর্বনাশ, মোবাইলে তো বেশি সুন্দর লাগছে আমাকে, এমনিতে তো ভালো লাগে না। দেখো কি দারুণ লাগছে দেখতে। ও তোমাকেও তাই, মোবাইলে ভালো লাগে, এমনি ভালো লাগে না দুজনকে। দেখি চোখ দেখি, লাল হয়ে গেছে যে,
পড়েছে,
কিছু পড়েছে, কি পড়েছে দেখি, দাঁড়াও দেখছি।
কুড়িয়ে পেলাম না।
চাই রেডি, বাবা খাবে না বলবো আর চা কতবারই বা খাবে, একবার দোকান থেকে খেয়ে এসছে, বাড়ি এসে আমি করে দিলাম একবার চা খাবে না খাবার খাবে। এখন আটটা দশ বেজে গেছে, তাই যে বিস্কিটের ঢপ নিয়ে বসে পড়লাম এখন, বিস্কিট খেতেই খেতেই খেতেই।
তো এদিকে বন্ধুরা রাত্রেকার খাবার করে নিয়েছি, রুটি আর কাঁঠাল। কাঁঠালটা ছাড়িয়েও দিয়েছি, আর এদিকে বাবারও খাওয়া হয়ে গিয়েছে।
তো এই যে খাওয়া দাওয়া হলো, গুটিয়ে গাটিয়ে রেখে দিলাম, সকালে উঠে মাজা ঘষা করে বাড়ি যাব। আর বাড়ি ও আবার বলছে থেকে যাও বিকেলবেলা বাড়ি যাওয়া, সেটা করলে হবে না, আমাকে সকালেই যেতে হবে বাড়িতে, বিকেলবেলা মিটিং আছে, মিটিংয়ে না গেলে হবেই না। আর ওরা তখন ভাববে যে কামনায় আসেনি মানে মিটিংও হবে না, তো সেই হিসাবে কেউ আসবে না, তার জন্য আমাকে সকালে যেতে হবে। আর মটির নেই, মশারিটা টানবো। তো চলো, ও মোবাইল দেখছে, মথুরা দেখছে, মথুরা বৃন্দাবন, মথুরা বৃন্দাবন না কি দেখছে,
মহাভারত।
মহাভারত। তো যাই হোক ওইগুলোই দেখো, মথুরা বৃন্দাবনের ভিডিও, তারপর রামায়ণ মহাভারত দেখে। আর ওই যে বাবা এখন যাবে ওই ঘরে ঘুমোতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।